যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে পরীক্ষা করতেছেন যে আমি যেমন আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজের ছেলের গলায় ছুরি চালাইতে আনছি, আমার ছেলে আল্লাহকে রাজি খুশি করার জন্য কতটুকু উৎসাহ আর উদ্দীপনা তার ভিতরে আছে এটা আমি পরীক্ষা করব। সে কি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার ছুরির নিচে শুইতে রাজি আছে কিনা, এই হলো তার পরীক্ষা করার জন্য ইসমাইলকে জিজ্ঞেস করছে। ইসমাইল কত সুন্দর উত্তর দিছেন। সময় খুবই সংক্ষিপ্ত, ইতিহাসের শুধু মূল পয়েন্টটা করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আমাকে কোরবানি করার জন্য নিয়ে আসছো বাবা, আপনি মনে মনে ভাবতেছেন আমি মনে হয় উঠে দৌড় দেবো, এই জন্য আমাকে প্রশ্ন করতেছেন। না বাবা না, আমি হাসি মনে হাসি মুখে আপনার এই প্রস্তাবটাকে গ্রহণ করে নিলাম। কিন্তু বাবা, আপনার কাছে আমার একটা আবদার, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আমি ইসমাইলের চেহারাটা যদি আপনার সামনে এসে যায়, মহাব্বত আর ভালোবাসায় আল্লাহর হুকুমের মধ্যে বিঘ্নতা আসবে। এই জন্য বাবা আমাকে চিৎ করে না শোয়া, উপর করে শোয়ায়েন। বাবা, আমার মায়ের একটা মাত্র সন্তান আমি, ছোটবেলা থেকে দেখেছি আপনার জামার ঘ্রাণ শুকে শুকে আপনার প্রতি ভালোবাসা সে দেখাইছে। বাবা, আপনার প্রতি আমার একটা আবদার, কুরবানির রক্তে আমার শরীরের রক্ত আমার জামার মধ্যে লাগার আগে আমার জামাটা খুলে দিও বাবা, আমার মায়ের কাছে আমার জামাটা পৌঁছায়া দিও। আমার মা যেন আমার জামাটা দেখে একটু আমার প্রতি ভালোবাসা, আমার এই বিরহটা সহ্য করতে পারে। আরেকটা অনুরোধ আপনাকে করতেছি বাবা, জবাই করার সময় আপনার চোখটা ভালো করে বেঁধে নিয়ে। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমাদের আলোচনা চলতেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সার্টিফিকেট দিয়েছেন, নিজেই রেজাল্ট দিয়েছেন যে ইব্রাহিমকে কঠিন এবং জটিল পরীক্ষা করা হয়েছে, কয়েকবার পরীক্ষা করা হয়েছে, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমরা এই ব্যাপারে আলোচনা করতেছিলাম, যার যোগ্যতা যতটুকু তার পরীক্ষা তত কঠিন হয়, যার যোগ্যতা যত বেশি তার পরীক্ষাও তত কঠিন হয়। যেমন উদাহরণস্বরূপ একজন ক্লাস ওয়ানের ছাত্র আর একজন ক্লাস টেনের ছাত্র, দুইজনের পরীক্ষা কি একই রকম হবে? ক্লাস ওয়ানের ছাত্রের যে যোগ্যতা, এই অনুযায়ী ক্লাস ওয়ানের ছাত্রের পরীক্ষা কি হবে? সহজ সহজ হবে। ক্লাস টেনের ছাত্রের যোগ্যতা বেশি বিধায় এর পরীক্ষাও কঠিন হবে। এটা দুনিয়ার যথাযথ নিয়ম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমানি যোগ্যতা, আল্লাহর মহাব্বত আর ভালোবাসা যোগ্যতা যে পরিমাণ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার পরীক্ষাও ওইরকম কঠিন নিয়েছেন। আমাকে আপনাকে যদি ওই ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হতো, তাহলে আমি আপনি হয়তো বা পাশ করতে পারতাম না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন যে ইব্রাহিম তো তার সন্তান কোরবানি করেছে, নিজের সন্তানকে কোরবানির জন্য রাজি হয়ে গেছে, তো তোমাদের ঈমান তো ওইরকম পাকাপোক্ত নয়, তোমাদের জন্য আসান করে দিলাম, সহজ করে দিলাম যে তোমরা সন্তান কোরবানি করতে হবে না, সন্তানের পরিবর্তে তোমাদের মাল দ্বারা, তোমাদের মহাব্বতের প্রিয় মাল দ্বারা পশু ক্রয় করিয়া এটা তোমরা কোরবানি করে দিবা, তো তোমরা সন্তান কোরবানির সওয়াব পেয়ে যাবে। সহজ করছেন না? এর মধ্যেও যদি আমরা সহজ খুঁজি তাহলে কি আল্লাহ তো আমাদের উপর সহজ করে দিলেন, তারপরেও আমরা আরো সহজ খুঁজি। কেমনে? আল্লাহ বললেন পছন্দের মাল দ্বারা কোরবানি করতে হবে, পছন্দের মাল। আমরা কোরবানি দেই কেমনে? ক্ষমতা আছে পঞ্চাশ হাজার টাকা দামের পশু দিয়ে কোরবানি দেওয়া, মাত্র পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে কোরবানি দিয়ে দায়িত্ব মুক্ত হতে চাই। তা আল্লাহ তো সহজ করে দিলেন, এই সহজটাও কি আমরা পালন করতে পারলাম? কথা বলেন না যে সহজটাও পালন করতে পারলাম না। আমাদের সমাজে এমন লোকও আছে যারা আল্লাহর সঙ্গে চালাকি করে। একটা গরু দিয়ে দশ বছর হাল চাষ করছে, দুধ খাইছে, দশ বছর পরে এটা আর হালেও চলে না, ময়েও চলে না, শুয়ে পড়ে। এখন বলতেছে এটাকে আল্লাহ রাস্তায় দিয়ে দেব। হুজুর দশ বছর আমাকে এই গরুটা কামাই করে খাওয়াইছে, গরু কামাই করে খাওয়াই কেমনে? বলে এটা দিয়ে হাল চাষ করছি। বলে এখন সে হালেও চলে না, ঘাসও খায় না, এই জন্য নিয়ত করছি আমার এই পছন্দের মহাব্বতের গরুটাকে আল্লাহর জন্য দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। ভালো কথা। মনে করেন উদাহরণ, আপনার কাছে ব্যাংক থেকে নব উদ্দিত মানে কেবলই উঠায় নিয়ে আসছেন এক এক হাজার টাকার একটা চকচকে নোট, আপনার খুব পছন্দের, এই এক হাজার টাকার নোটটা ড্রয়ারের মধ্যে রেখে দিচ্ছেন। রেখে দেওয়ার পরে কিছুদিন গেছে, নোটটাকে তো আপনি পছন্দ করেন, খুবই মহব্বতের নোট। কিছুদিন যাওয়ার পরে ওই পোকায় এই এক হাজার নোটটাকে ছিদ্র করে ফেলছে, কেটে ফেলছে। এখন এই টাকাটা নিয়ে গিয়ে আপনার বন্ধুকে বলতেছেন, বন্ধু এই এক হাজার টাকার নোটটা আমার খুবই মহব্বতের, আমার খুবই ভালোবাসা, তুমিও আমার মহব্বতের বন্ধু, তুমিও আমার ভালোবাসার মানুষ, আমি চাইতেছি আমার মহব্বতের নোটটা তুমি মহব্বতের বন্ধুকে দিয়ে দিয়ে আমি তোমাকে একটু খুশি করব। বন্ধু কি এই এক হাজার টাকার নোটটা নিয়ে খুশি হবে? কথা বলেন না, খুশি হবে? তো দশ বছর যে গরু দিয়া হাল চাষ করলেন, দুধ খাইলেন, এখন এইটা আর চলে না, এটা আল্লাহর জন্য দিতেছেন, আল্লাহ খুশি হয়ে যাবে? বলেন না যে আল্লাহ খুশি হবে? বুঝেন বাঙালি, বুঝেন। আল্লাহকে খুশি করার মতো আল্লাহ তাআলা কোরবানি চাইছেন ইব্রাহিমের থেকে, একশো উট দিয়ে দিছে, গ্রহণযোগ্য হয় নাই। আবার চাইছেন, আবার একশো উট, পছন্দ হয় নাই। যে তোমার উটের চেয়ে কি আর মহব্বতের কোনো জিনিস নাই? বলে আছে তো, দুনিয়ার মধ্যে সবচেয়ে মহব্বতের জিনিস হলো আমার ইসমাইল। তো আল্লাহ তাআলা বুঝাই দিলেন, ইসমাইলকে কোরবানি করো না কেন? তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহর মহব্বত বেশি না ইসমাইলের মহব্বত বেশি? বলে এটা পরীক্ষা করার জন্যই তোমাকে আমি অনুমতি দিয়েছি, হুকুম দিয়েছি ইসমাইলকে কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় গেছেন, ইসমাইলকে খুঁজে বাইর করছেন, এরপরে বলছেন চলো মিনায় যাই। কোথায় যাবে? মিনায় যাবে। ইতিহাস আমাদের এই পর্যন্তই গেছিল মনে হয়। চলো মিনায় যাই। হযরত হাজেরা সাজায় দিছে, সাজায় দিয়ে সওয়াবের ভাগী হয়েছে।
এজন্য মা বোনেরা যারা শুনতেছেন, কোরবানির পশু আনার পরে আপনি একটু মাথায় হাত বুলায় দিবেন, একটু গরম পানি করে খাওয়াবেন, একটু গোসলের সময় শ্যাম্পুটা লাগাই দিবেন, একটু পশুটাকে আদর করবেন, আদর করে কোরবানির মাঠে যখন নিয়ে যাবে একটু মাথায় হাত বুলায় বের করে দিবেন, তো হাজেরা ইসমাইলকে বের করে দিয়ে যে সওয়াব পাইছে সেই সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ। মা বোনদের সুবর্ণ সুযোগ। এজন্য আমরা কোরবানির পশু কিনে এনে দায়িত্ব দিব মা বোনদের হাতে যে এই দুই দুই একদিন চার পাঁচ দিন যা আছে মা বোনেরা খেদমত করুক, তারা একটু সওয়াবের ভাগী হোক না। জিনিসটা তো মহব্বতের হতে হবে। আর আমরা পশু আনি কোরবানির দিন সকালে, কোরবানির দিন সকালে পশু নিয়ে আসি, এটা আপনার মহব্বত হলো কোথায়? মহব্বত তো নাই। তো আপনি মহব্বতের জিনিস কোরবানি করলেন কেমনি? এজন্য পশু চাঁদ ওঠার আগে নিয়ে আসবেন, যদি সম্ভব না হয় কমপক্ষে দুই একদিন আগে নিয়ে আসেন, দুই একদিন তার একটু সেবা করেন, তাকে একটু গোসল করান, তার সাথে একটু আন্তরিকতা হোক। না হলে তো এই পশু কোরবানি করতে আপনার চোখ দিয়ে পানি পড়বে না। আর যে পশু কোরবানি করতে আপনার চোখ দিয়েই পানি পড়লো না, এই পশু তো আপনার মহাব্বতের বস্তু হলো না। আপনি এই এই পশু কোরবানি করে সওয়াব কি পাবেন? এই জন্য ভাই কথাগুলো বোঝার চেষ্টা করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে নিয়ে মিনার ময়দানে গেলেন। যাওয়ার পরে ইসমাইলকে ডাকতে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার বৎস, মুফাসসিরিন কিরাম বলেন ইয়া ইবনি বলতে পারতেন, ইবনুন মানেও বেটা, বুনাইয়া মানেও বেটা। হে আমার ছেলে, মুফাসসিরিন কিরাম লেখেন হে আমার প্রিয় বৎস। বুনাইয়া শব্দ কেন আনলেন? হে আমার প্রিয় বৎস, হে আমার আদরের কলিজার টুকরা ছেলে, শোনো, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে কুরবানি করতেছি, তুমি এই ব্যাপারে কি বলো, তোমার রায় কি? এটা তো আল্লাহ তাআলার ফয়সালা। কোরবানি করার আদেশ কে দিছেন? আল্লাহ দিছেন। তো আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে, আল্লাহর ফয়সালার উপরে আবার ইব্রাহিম ইসমাইলের থেকে পরামর্শ কেন চায়? আল্লাহ হুকুম করছে কোরবানি করতে, তো ইসমাইলের সাথে পরামর্শ কি দরকার আছে? প্রশ্ন আসে না? কেন পরামর্শ করলেন? মুফাসসিরিন কেরাম লেখেন, এখানে আগে জানতে হবে যে ইসমাইল হা বলুক আর না বলুক, যখন তাকে প্রশ্ন করছে, যখন তাকে ইখতিয়ার দিছে তুমি কি বলো, আমি তো তোমাকে জবাই করতে চাই, তুমি কি বলো, এখানে দুইটা অপশন আছে না, হাও বলতে পারে নাও তো বলতে পারে। তো হা বলুক আর না বলুক, ইব্রাহিম তো কুরবানি করবেই, কিন্তু তাকে জিজ্ঞেস করলেন কেন? এই দুই অপশন ওয়ালা প্রশ্ন কেন করলেন? মুফাসসিরিন ইকরাম লেখেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে পরীক্ষা করতেছেন যে আমি যেমন আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজের ছেলের গলায় ছুরি চালাইতে আনছি, আমার ছেলে আল্লাহকে রাজি খুশি করার জন্য কতটুকু উৎসাহ আর উদ্দীপনা তার ভিতরে আছে এটা আমি পরীক্ষা করব। সে কি আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার ছুরির নিচে শুইতে রাজি আছে কিনা, এই হলো তার পরীক্ষা করার জন্য ইসমাইলকে জিজ্ঞেস করছে। ইসমাইল কত সুন্দর উত্তর দিচ্ছেন। সময় খুবই সংক্ষিপ্ত, ইতিহাসের শুধু মূল পয়েন্টটা করে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আমাকে কোরবানি করার জন্য নিয়ে আসছো বাবা, আপনি মনে মনে ভাবতেছেন আমি মনে হয় উঠে দৌড় দেবো, এই জন্য আমাকে প্রশ্ন করতেছেন। না বাবা না, আমি হাসি মনে হাসি মুখে আপনার এই প্রস্তাবটাকে গ্রহণ করে নিলাম। কিন্তু বাবা, আপনার কাছে আমার একটা আবদার, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আমি ইসমাইলের চেহারাটা যদি আপনার সামনে এসে যায়, মহাব্বত আর ভালোবাসায় আল্লাহর হুকুমের মধ্যে বিঘ্নতা আসবে। এই জন্য বাবা আমাকে চিৎ করে না শোয়া, উপর করে শোয়ায়েন। বাবা, আমার মায়ের একটা মাত্র সন্তান আমি, ছোটবেলা থেকে দেখেছি আপনার জামার ঘ্রাণ শুকে শুকে আপনার প্রতি ভালোবাসা সে দেখাইছে। বাবা, আপনার প্রতি আমার একটা আবদার, কুরবানির রক্তে আমার শরীরের রক্ত আমার জামার মধ্যে লাগার আগে আমার জামাটা খুলে দিও বাবা, আমার মায়ের কাছে আমার জামাটা পৌঁছায়া দিও। আমার মা যেন আমার জামাটা দেখে একটু আমার প্রতি ভালোবাসা, আমার এই বিরহটা সহ্য করতে পারে। আরেকটা অনুরোধ আপনাকে করতেছি বাবা, জবাই করার সময় আপনার চোখটা ভালো করে বেঁধে নিয়েন, আমি ইসমাইলের হাত পা গুলো বেঁধে দিয়েন বাবা। জবাই করার সময় কষ্টে হয়তো বা হাত পা ছটফট করতে গিয়ে আপনার গায়ে যদি লাগে আপনি খলিলুল্লাহ, বেয়াদবি হয়ে যাবে বাবা। এই জন্য আমার হাত পা গুলো সুন্দর করে বেঁধে দিয়ে। ও বাবা, ছুরি চালানোর সময় আপনি তো খলিলুল্লাহ হয়েছেন, আমার এতটুকু আশা আমি যেন কমপক্ষে জবিহুল্লাহ হতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে যখন শুয়াইলেন, ছুরিটাকে সুন্দর করে ধার দিয়ে নিয়ে ইসমাইলের গলার মধ্যে ছুরি চালাইতেছে, আসমান জমিন কেঁপে যাচ্ছে, সমস্ত আসমানের ফেরেশতারা কান্নায় অস্থির হয়ে গেছে, আসমান জমিন সব কাঁদতেছে, আল্লাহ কি ঘটনা ঘটাইতেছে। বাবার হাতে পুত্রের কোরবানি, নিজের সন্তানকে জবাই করতেছে, এমন ইতিহাস দুনিয়ার জমিনে কখনো ঘটে নাই, কিয়ামত পর্যন্ত কখনো সংঘটিত হবে না। ফেরেশতারা যখন কান্না আরম্ভ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিয়ে দিল, ছুরি খবরদার ইসমাইলের একটা পশমও কাটতে পারবি না। একবার, দুইবার, তিনবার যখন ইব্রাহিম ছুরি ইসমাইলের গলার মধ্যে চালাইতেছে, ছুরি যখন কাটে না, ছুরির উপর রাগ করে ছুরিটাকে ফিক্কা যখন দূরের মধ্যে নিক্ষেপ করছে, পাথর কেটে দুই দুই খণ্ড হয়ে গেছে। আল্লাহর কি কুদরত, আল্লাহ রাব্বুল আলামিন ছুরির জবান খুলে দিছে। ছুরি ডাক দিয়ে বলতেছে, খলিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একবার আদেশ করেছে ছেলেকে কুরবানি করার জন্য, ইসমাইলের গলায় ছুরি চালানোর জন্য। ওই আল্লাহ সত্তর বার আমাকে নিষেধ করেছে ইসমাইলের গলা না কাটার জন্য। আপনি একবার আল্লাহর হুকুম পালন করার জন্য যে যেই ভালোবাসার যেই আবেগ আপনি দেখাচ্ছেন, আমি আল্লাহর সত্তর বার নিষেধটাকে পালন করার জন্য ইসমাইলের গলায় কাটতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকাতার রুয়া। ও ইব্রাহিম, আপনাকে পরীক্ষা করা আমার উদ্দেশ্য ছিল, আপনি আমার হুকুমে আপনার সন্তানকে কুরবানি করেন কিনা এটা আমার দেখার উদ্দেশ্য ছিল। আপনি আমার উদ্দেশ্যে আপনি সফল হয়েছেন, আপনি পরীক্ষায় পাশ করেছেন, আপনার একশোতে একশো নাম্বার আমি দিয়ে দিছি, আপনি সত্যিকারেই পাশ করে ফেলেছেন। বিদায় এখন আর ইসমাইলকে কোরবানি করতে হবে না, আমি জান্নাত থেকে পশু পাঠায় দিতেছি, আপনি কোরবানি করেন। যে আপনি স্বপ্নে আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে আপনি এটা পালন করেছেন। হযরত জিবরাইল কান্নায় জর্জরিত অবস্থায়, আল্লাহ কি হইতেছে, কি ঘটনা সংঘটিত হইতেছে? আল্লাহ বলে, জিবরাইল আর দেরি করিস না, যা বেহেশতের থেকে দুম্বাটা লয়া ইসমাইলকে উঠায় দাও, আর ইসমাইলের জায়গায় দুম্বা দুম্বাটাকে শোয়ায় দাও। সুবহানাল্লাহ। যখন কোরবানি হয়ে গেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে যখন জিবরাইল দুম্বা লয়ে আসেন, ওই সময় তাকবীর দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে ইসমাইল শোয়া আছে, এখানে যখন ইব্রাহিম ছুরি চালাইছে, কোরবানি হয়ে গেছে, চোখ তো বাঁধা, কি কোরবানি হয়েছে এটা তো আর দেখে নাই। হযরত ইব্রাহিম শুকরিয়া আদায় করছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইব্রাহিম কি বলতেছেন? আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, তুমি বড়, তুমি সবচেয়ে বড়, তোমার রাহে আমি কোরবানি দিতে পারছি। হযরত ইসমাইল দাঁড়ায় আছে, চোখের কাপড় যখন খুলে ফেলছে, ইসমাইল দাঁড়ায় আছে আর দুম্বা কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইব্রাহিম আপনি তো আপনার পরীক্ষায় পাশ করছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুসলমান আসবে প্রত্যেকের জন্য ছেলে আর কোরবানি করা লাগবে না, পশু কোরবানি করলেই ছেলে কোরবানির সওয়াব আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। মাঝখান থেকে এই পশু কোরবানি কইরা এর গোশত ভক্ষণ করে আনন্দ উদযাপন করতে পারবা, এটা বোনাস হিসেবে দেওয়া হলো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত ইব্রাহিম তার পরীক্ষায় পাশ করলেন। এখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। শুধু ঘটনা শুনলাম, চোখ থেকে পানি ঝরাইলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, চলে গেলাম, এটা না। ইব্রাহিম নিজের প্রিয় বস্তুকে কোরবানি করে দিছে, বলে আমার নিজের প্রিয় বস্তুকে কোরবানি করতে হবে।
এটাই বলতেছিলাম যে আমার ক্ষমতা আল্লাহ তাআলা দিছেন, আমার সামর্থ্য আল্লাহ তাআলা দিছেন পাঁচ হাজার টাকা দিয়ে কোরবানি দেওয়া, আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ হাজার টাকার ক্ষমতা আমাকে দিছেন, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোরবানি দেব। আল্লাহ আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে কোরবানি দেওয়ার সুযোগ দিছেন, আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে কোরবানি দেব। তাহলেই আমার প্রিয় বস্তু দিয়ে আমি কোরবানি দিলাম। এখন আমি পাঁচ লক্ষ টাকার মালিক, আমি দিলাম পাঁচ হাজার টাকার কোরবানি, তাহলে এটা আমার প্রিয় বস্তু হলো? প্রিয় বস্তু। হ্যাঁ, এখানে হয়তো বা ভাবতে পারেন হুজুর রিয়া এসে যাবে, লোক দেখানো ভাব আসবে। লোক দেখানো ভাব আসবে কেন? আপনি মন থেকে দূর করে দেন এটাকে। রিয়া আপনি আনলেন না, লোক দেখানো ভাব মনে আনলেন না, আপনার অন্তরের ব্যাপার এটা। আপনি অন্তর পরিষ্কার করেন, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ একমাত্র আপনার জন্য কোরবানি দেওয়ার তৌফিক দেন, অন্য কোনো যেন উদ্দেশ্য না থাকে।